আগামী 20শে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সামনে রেখে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জোরদার প্রচার চালাচ্ছে বামেরা। শহর থেকে শুরু করে গ্রাম অঞ্চলে দেওয়াল লিখন, বাড়ি বাড়ি প্রচার, মিটিং মিছিল, এক কথায় ব্রিগেড সমাবেশের সমর্থনে জোরদার প্রচার চলছে চন্দ্রকোনায়। দিনের বেলা কাজে ব্যস্ত থাকার কারণে গতকাল রাতে একাধিক জায়গায় দেওয়াল লিখন করেছেন বাম নেতারা। কৃষকদের স্বার্থে, শ্রমিকদের স্বার্থে, জাত ধর্ম সম্প্রদায়ের বিভাজনের বিরুদ্ধে, ধর্মীয় বিভাজনের রাজনীতি বন্ধের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ জানিয়ে তারা দেওয়াল লিখন করেন।
আজকে যে পরিস্থিতি, আমাদের তো এই পার্টির এখন যে অবস্থা, তাতে সময় দিনের বেলা না পাওয়ার আমাদের পার্টির কর্মসূচিটা তো আমাদের কাছে বিরাট গুরুত্বপূর্ণ। আমরা যখন সুযোগ পাই তখনই আমাদের এই পার্টির কাজ আমরা করে যাই। যেমন অন্য পার্টির মতন নয়, তাদের যে একটা আলাদা ব্যাপার, পয়সা দিয়ে তারা প্রিন্টার দিয়ে লেখা, সেটা নয়। এটা কমিউনিস্ট পার্টির যে সারা ভারত কৃষক সভার পক্ষ, ক্ষেত মজদুর সিআইটির পক্ষ থেকে যে ব্রিগেড সমাবেশে ডাক দেওয়া হয়েছে, তারপরে আমাদের যে সব কর্মী আছে, যখন আমরা সুযোগ পাই, সে রাত হোক, সন্ধ্যা হোক, দিনের বেলা হোক, আমরা সে পার্টির কাজে যুক্ত থাকি বা আমাদের এইটাই হচ্ছে নিয়ম। বা আমরা যে সব সময় থাকি, আমরা যে সময়টা পাই খালি সেই সময় পার্টির কাজ করে থাকি বা কৃষক সভার কাজ করে থাকি। এটা হচ্ছে আমাদের।
মানে এই দেয়াল লেখানটা কিসের জন্য অ্যাকচুয়ালি?
আমাদের 20শে এপ্রিল যেটা ক্ষেত মজুর এআইকে সিআইটু মিলিতভাবে যে কৃষকের দাবিদার পক্ষে যেটা ব্রিগেড ডাকা হয়েছে, যে কৃষকের যে দিনের পর দিন ফসলের যে দাম পাচ্ছে নি, যে কৃষক যে আত্মহত্যা করছে, বেছে নিচ্ছে, যে কৃষক তার ফসল উৎপাদন করার তরে যে সমস্ত বাজারে তার সামগ্রী কিনছে সেটা সরকারি রেট অনুযায়ী পাচ্ছে। যখন কৃষক উৎপাদিত করছে মাঠে ফসলটা, তখন সেই ফসলটার আমাদের সারা ভারত কৃষক সভা সিআইটি ক্ষেত মজুরের পক্ষ থেকে যেটা সরকারের কাছে দাবি, উৎপাদনের যে খরচ তার দেড় গুণ একটা স্থায়ী দাম মানতে হবে। যদি সেই স্থায়ী দাম না বানতে পারে, তাহলে আমাদের এই যে কৃষকের যে দিনের পর দিন রুগ্ন হচ্ছে বা দিনের পর দিন যে দেনায় জর্জরিত হচ্ছে, এর প্রতিবাদেই আমাদের এই ব্রিগেড সময় জমায়েত।
আপনারা কিছু
আমাদের পাড়াতে পাড়াতে জিবি হচ্ছে, আমাদের গ্রামে গ্রামে মিছিল হচ্ছে, আমাদের হ্যান্ডবিল বিলি হচ্ছে, আমাদের দেয়ালে দেয়ালে গোটা গ্রামে পোস্টার সেটিং হচ্ছে। আমরা যেখানে যে হাটে গঞ্জে আমরা প্রচার করছি মিছিলের মাধ্যমে। এই নিয়ে আমাদের চলছে সর্বত্রই একবারে গোটা পশ্চিমবাংলায় একইভাবে সিস্টেমে আমাদের এই ব্রিগেডকে সামনে রেখেই তার হচ্ছে প্রচার এগিয়ে যাচ্ছে।
আপনার নাম?
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।